আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু, শুরু করছি আল্লাহর নামে। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবার জন্যই আজকের এই ভিডিও। আজকের আলোচনার বিষয়, দুজনকে সাক্ষী রেখে ভিডিও কলে বিয়ে করলে বিয়ে কি হবে? চলুন শুনে আসি islam কি বলে। বর্তমানে আধুনিক যুগ, এখন মানুষ দিন দিন ইন্টারনেটের উপর নির্ভর হয়ে যাচ্ছে। এমনকি বিয়ে শাদীও এখন ইন্টারনেটে হয়। মোবাইল ফোনে, ইমুতে, হোয়াটসঅ্যাপে এখন বিয়ের বিষয়ে অনেকেই জানতে চায়। বিশেষ করে ভিডিও কলে বিয়ে করলে কি বিয়ে হয় এ বিষয়ে জানতে চায় অনেকে। এ বিষয়ে islam বলে, ফোনে বা ভিডিও কলের মাধ্যমে বিয়ে করলে তা শুদ্ধ হয় না। কেউ যদি ভুলক্রমে না জেনে এভাবে বিয়ে করে ফেলে, তাহলে বাসরের আগে তাদেরকে আবার দুজন সাক্ষীর উপস্থিতিতে বিয়ে পড়িয়ে দিতে হবে। কারণ বিবাহের ইজাব কবুল শুদ্ধ হওয়ার কারণে ইত্তিহাদুল মজলিস হওয়া শর্ত। ভিডিও কলে সেক্ষেত্রে এই শর্তটা অনুপস্থিত। এখানে অপর পক্ষের প্রতিচ্ছবি দেখা গেলেও ব্যক্তি এখানে সশরীরে অনুপস্থিত, সেই কারণে সেটা ইত্তিহাদুল মজলিস হয় না। তবে যদি বরপক্ষের কাছে কনে পক্ষের উকিল উপস্থিত থাকে, তাহলে ইজাব কবুল হলে নিঃসন্দেহে বিয়ে হয়ে যাবে। কাউকে নিজেদের পক্ষ থেকে প্রস্তাব প্রদান, গ্রহণের অধিকার বা সম্মতি দেওয়া হলেই তিনি উকিল বা প্রতিনিধি সাব্যস্ত হন। এরপরেই বিয়ে নিঃসন্দেহে হয়ে যাবে, কারণ ইত্তিহাদুল মজলিসের শর্ত এ কারণে পূরণ হয়ে যায়। অনুরূপভাবে কনে পক্ষের কাছ থেকে বরপক্ষের উকিল ইজাব কবুল করলে একই বিধান প্রয়োজন। মোট কথা হলো, দুই পক্ষের উকিল উপস্থিত থাকলে তাহলে কোনো বিবাহের সমস্যা নেই। এক্ষেত্রে বরকনে ভিডিও কলের মাধ্যমে ইজাব কবুল করা অর্থহীন। তবে দর্শক হিসাবে ভিডিও কলে থাকতে সমস্যা নেই। অতএব দূরে অবস্থানকারী কাউকে বিয়ে করাতে চাইলে ফোনের মাধ্যমে সেখানেই উপস্থিত কাউকে উকিল বানাতে হবে এবং সেই উকিল তার মুওয়াক্কিলের সাথে প্রতিনিধি হিসাবে উপস্থিত অপর পক্ষের সাথে ইজাব কবুল করবে। বিয়ে একটি পবিত্র সম্পর্ক, এক্ষেত্রে অবশ্য হক্কানি আলেমদের উপস্থিত জরুরি। তাহলে মোবাইল ফোনে বিয়ে করে যদি আপনার বিয়েই না হয়, আজীবন ঘর সংসার করলে তা অবৈধ হবে, এটা জঘন্য কাজ। তাই এ বিষয়ে লক্ষ্য রাখা জরুরি।